গতকাল 19 ফেব্রুয়ারি শুরু হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। উদ্বোধনী ম্যাচে পাকিস্তানকে হারিয়েছে নিউজিল্যান্ড। আজ 20 ফেব্রুয়ারি, আর কিছু সময়ের মধ্যেই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বাংলাদেশ ভারত ম্যাচ। গত 6 মাসের ব্যবধানে দুটি ওয়ানডে সিরিজ খেলে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামছে। গত বছরের জুলাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে ভারত 2-0 ব্যবধানে সিরিজ হেরে যায়। তবে এই মাসের শুরুতে ঘরের মাঠে ইংল্যান্ডকে হারিয়ে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে ভারত। অন্যদিকে বাংলাদেশ 2024 সাল থেকে 9টি ওয়ানডে ম্যাচ খেলেছে, যার মধ্যে 3টি ম্যাচ জিতেছে। ওয়ানডেতে ভারত ও বাংলাদেশের মধ্যে হেড টু হেড রেকর্ডগুলি এক নজরে দেখে নেওয়া যাক। আন্তর্জাতিক ওয়ানডেতে অভিষেকের 2 বছর পর 1988 সালে ঘরের মাঠে এশিয়া কাপে প্রথমবার ভারতের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। তারপর থেকে দুই দল ওয়ানডে ক্রিকেটে 41 বার মুখোমুখি হয়, যার মধ্যে ভারত জিতেছে 32টি ও বাংলাদেশ 8টি। একটি ম্যাচে কোনো ফলাফল হয়নি। এবার দেখে নেওয়া যাক চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত বনাম বাংলাদেশের সমীকরণ। দুই দেশের 37 বছরের প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও ভারত ও বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে মাত্র একবারই একে অপরের মুখোমুখি হয়েছে। 2017 সালে সেই ম্যাচেও হেরে গিয়েছিল টাইগাররা। এবার কি সেই হারের প্রতিশোধ নিতে পারবে বাংলাদেশ?